আজকে এই বড় কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করা হবে। আর আমরা মাগুরার মানুষ কিভাবে মুড়িঘণ্ট রান্না করে খাই চলেন আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে বড় একটা কাতল মাছ, সেই মাথাটা আমি তো কেটে নিচ্ছি। তো কাটা তো খুবই কষ্ট, আসলে এত বড় মাথা কাটাই যাচ্ছিল না। তো আস্তে আস্তে এই যে ছোটো করে কেটে নিলাম যাতে ওর মধ্যে সব মশলা যায় আর কি। তো পরে তো এই মাথাটুকু কাটাই যাচ্ছিল না, পরে বটি দিয়ে কোপায় কোপায় আর কি মাথাটা কেটে নিলাম। তো কেটে এই যে আমি সুন্দরভাবে ধুয়ে নিছি, যেহেতু ওর ভিতরে অনেক ময়লা থাকে তো একদম ভালো করে ধুয়ে নিছি। আর এদিকে আমার শাশুড়ি আম্মু এই যে ডাউলগুলো ভেজে নেছে। আর মুগ ডাল তো ভেজে রান্না করতে হয়, না হলে খেতে কিন্তু মজা লাগে না। তো আমার শাশুড়ি আম্মু এই তো খোলায় সুন্দরভাবে মুগ ডাল ভেজে নিচ্ছে। আর আমি এই তো কাল মানে মাছের মাথা ধুয়ে একটা চালনে রেখে দিছি পানি ঝরানোর জন্য। আর দেখেন ডালগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছে, সব ডালগুলো মানে ভেজে নেবে, এক কেজি ডাউল নেছে। আর এখন এই যে বড় একটা কড়াইতে পানি, তারপর হচ্ছে কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিল। দিয়ে এখন এই তো মুগ ডালগুলো দিয়ে দেবে। আসলে আমার ওখান থেকে একটু ভিডিও স্কিপ হয়ে গেছে। আর এই যে এদিকে ভাজা ডাউলগুলো আমার ছোটো যার, আমি তো সেই শুধুই খেয়ে নিচ্ছি, ও মশলা বাটতে যায় সে শুধুই খাচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। তারপরে তোমার মানে ছোটো যা সব প্রকার মশলা বেটে নিচ্ছে, মানে জিরা, গরম মশলা, তারপরে আদা রসুন সব কিছু, পেঁয়াজ। আর এদিকে আমার শাশুড়ি আম্মু ওই যে মাছগুলো লবণ হলুদ দিয়ে মানে মাখিয়ে নেছে, হাত দিয়ে সুন্দরভাবে একটু মাখিয়ে থুইছে যাতে ওর মধ্যে মশলাটা আর কি ঢুকে যায়। আর এদিকে ডাউলগুলো দেখেন সুন্দরভাবে ফুটে গেছে। এখন এই যে ডাউলগুলো নামিয়ে নিল। আর আজকে মুড়িঘণ্ট আমার শাশুড়ি আম্মু রান্না করবে। আমার শাশুড়ি আম্মুর মুড়িঘণ্ট অনেক বেশি মজা হয়। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিল। তেল দিয়ে মাছের মাথাগুলো এই যে ভেজে নেবে। আর মাছের মাথা যত ভাজা যায় মুড়িঘণ্ট খেতে কিন্তু তত বেশি টেস্ট হয়। আর এদিকে যে মশলাটা বাটা হয়েছিল তার ভিতরে মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিল। মানে মাছ ভাজতেছে আর মশলার ভিতর সব মশলা দিয়ে দিল আর কি, গুঁড়া মশলা। তারপরে মাছগুলো এই দেখেন লাল লাল করে একদম কড়া করে ভেজে নেছে। সব মাছগুলো একইভাবে ভেজে নেবে, তুলে নিচ্ছে। তারপরে এই কড়াইতে তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে তারপরে সেই বাটা মশলাটা এর ভিতর দিয়ে দেবে আর কি। তো দিয়ে মশলাটা সুন্দরভাবে কষানো কষাই নেবে। আর মশলা যত কষানো যায় যে কোনো তরকারি কিংবা যে কোনো জিনিস কিন্তু খেতে তত বেশি টেস্ট হয়। এখন এই যে মাছের মাথাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। এই কড়াইটা একদমই ছোট হয়ে গেছে, পরে এই কড়াইতে ঢেলে সেই ডাউলের ভিতর মাথাগুলো দিয়ে দিল। দিয়ে এখন সুন্দরভাবে পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেবে আর কি। তো আপনারা কে কে এইভাবে মুড়িঘণ্ট রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কিছুক্ষণ জাল করার পর এই তো আমাদের মুড়িঘণ্ট প্রায় হয়ে এসেছে। তো আমার শাশুড়ি আম্মু আমাকে বলতেছিল দেখো তো লবণ হয়েছে কিনা। তো আমি তো হাতে নিয়ে দেখতেছিলাম লবণ হয়েছে কিনা, সব কিছুই ঠিকঠাক ছিল। এখন এই তো আমাদের মুড়িঘণ্ট রান্না হয়ে গেছে কমপ্লিট। দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে। এরপর এই তো জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিল। দিয়ে একটু নেড়ে তারপরে এই তো নামিয়ে নিল। নামিয়ে তো আম্মা সবাইকে এই তো ভাগ করে দিছে।
এক কড়াই মানে মুড়ি ঘন্ট রান্না করা হয়েছে। আসলে একা তো আর খাওয়া যায় না, তো সব আমার যাদেরকে দিয়ে দিচ্ছে। তারপরে তো আমার হাজব্যান্ডের জন্য বাটিতে করে রেখে দিচ্ছে, সবাইকে আর কি দেওয়া হচ্ছে। তো কার কার শাশুড়ি এভাবে ভাগ করে দেয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।